নমস্কার বন্ধুরা, সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আগামী 12ই ফেব্রুয়ারি এ রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে বাজেট পেশ করতে চলেছে রাজ্য সরকার। 2026-এ বিধানসভা নির্বাচনের আগে এই বাজেটে অনেক কিছু চমক থাকতে পারে রাজ্যবাসীর জন্য। যেমন নতুন নতুন বেশ কিছু প্রকল্প আসতে পারে। তাছাড়াও কন্যাশ্রী, লক্ষীর ভান্ডার, রূপশ্রীর মতো প্রকল্পগুলিতে আর্থিক বরাদ্দ বাড়তে পারে, বাড়তে পারে ভাতার পরিমাণ। সেই সঙ্গে শিক্ষাবন্ধু, প্যারা টিচার, শিক্ষাকর্মী, ICDS-এ যারা কাজ করেন, তাছাড়াও সিভিক ভলেন্টিয়ারদের জন্য বেতন বৃদ্ধির ঘোষণা হতে পারে এবারের বাজেট থেকে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা একটি প্রতিবেদন দেখব যেখানে এই সমস্ত কিছু সম্পর্কিত একটি তথ্য দেওয়া হয়েছে যা 12ই ফেব্রুয়ারি বাজেটে ঘোষিত হতে পারে। তবে পুরোটাই সম্ভাবনার কথা। এই প্রতিবেদনে প্রকাশিত সমস্ত তথ্য যে সঠিক হবে তেমনটি কিন্তু নয়, তবে একটি সম্ভাবনার কথা এই প্রতিবেদনের মাধ্যমে বলা হয়েছে। আমরা ডিটেলসে আজকের ভিডিওর মাধ্যমে সেই সম্পর্কিত তথ্যগুলো দেখব, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। আর একটি কথা জানিয়ে রাখি, আগামী 1 ফেব্রুয়ারি অর্থাৎ আগামীকালই কেন্দ্রীয় সরকার তার পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছে। এবারের কেন্দ্রীয় পূর্ণাঙ্গ বাজেট কৃষকদের জন্য ফলপ্রসূ হতে পারে, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকাও বাড়তে পারে, এই ধরনের তথ্য আমরা দেখেছিলাম। দেখা যাক এই ধরনের কিছু ঘোষণা হলে আগামীকাল তো তার ভিডিও আপনি পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার প্রথম আপনার কাছে চলে যাবে। আজই প্রকাশিত একটি প্রতিবেদনে জানানো হয়েছে, আগামী বছর বিধানসভা নির্বাচন, তার আগে ফেব্রুয়ারি মাসে শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশন। বিধানসভার বাজেট অধিবেশন শুরু হচ্ছে 10ই ফেব্রুয়ারি থেকে। 12ই ফেব্রুয়ারি বাজেট পেশ হবে রাজ্য বিধানসভায়। 26-এর নির্বাচনের আগে মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেটের দিকে নজর থাকবে সকলের। আগামী 1 ফেব্রুয়ারিতে কেন্দ্রীয় বাজেট পেশ করতে চলেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তারপর হাতে কিছুটা সময় নিয়ে আগামী 12ই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ হবে। রাজ্যের প্রশাসনিক মহলের একাংশের কথায় এবছরের বাজেটে একদিকে যেমন বেশ কিছু নতুন প্রকল্প ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী, তেমনি বিভিন্ন সামাজিক প্রকল্পে বাড়তে পারে অনুদানের পরিমাণও। মনে করা হচ্ছে বাজেটে শিক্ষা ও সমাজ কল্যাণ ক্ষেত্রে বড় বড় ঘোষণা করতে পারে রাজ্য। শিক্ষাবন্ধু, অঙ্গনওয়াড়ি কর্মী এবং প্যারাটিচারদের বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, বর্তমানে রাজ্যের প্রায় 2 লাখ অঙ্গনওয়াড়ি কর্মী মাসে 9,000 টাকা করে বেতন পান, আর সহকারীরা মাসে 7,050 টাকা বেতন পান। 2024 সালের মার্চে শেষবার অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি হয়েছিল। একাধিক রিপোর্ট অনুযায়ী এবার অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বেড়ে 10,000 টাকা হতে পারে, সাথেই সহকারীদের বেতন বেড়ে হতে পারে 8,000 টাকা। এদিকে এবারের বাজেটে সিভিকদেরও অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের জন্য বড় চমক রাখতে পারেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। গত বছর বাজেটে সিভিক পুলিশ ও ভিলেজ পুলিশের কর্মীদের জন্য বড় ঘোষণা করেছিল মমতা সরকার। পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশনের মধ্যে সিভিক ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধির সম্ভাবনা জোরালো হচ্ছে।
একাধিক রিপোর্টে দাবি করা হচ্ছে বেশ খানিকটা বেতন বাড়তে পারে তাদের, যদিও বেতন বৃদ্ধির পরিমাণ নিয়ে এখনও কোনো নির্দিষ্ট তথ্য সামনে আসেনি। এছাড়াও যা জানানো হয়েছে, lakshmirbhandar, রূপশ্রী, কন্যাশ্রীর মতো সামাজিক প্রকল্পগুলিতে অতিরিক্ত সংযোজন করতে পারেন মুখ্যমন্ত্রী, এমনটাই মনে করা হচ্ছে। পাশাপাশি নতুন নিয়োগের সম্ভাবনাও রয়েছে বলে একাধিক রিপোর্টে দাবি করা হচ্ছে। অর্থাৎ এবারের বাজেটেও পশ্চিমবঙ্গবাসীদের জন্য চমক থাকতে পারে বলে আশা করা হচ্ছে। তবে আর কয়েকদিন পরেই বাজেট পেশ হলেই আমরা এই সম্পর্কে সমস্ত কিছু সঠিক তথ্য জানতে পারবো। তাছাড়াও বাজেট পেশের আগে এই ধরনের আরও কোনো তথ্য উঠে আসে কিনা সেই সম্পর্কেও আপনাদের আমি জানিয়ে দেবো ভিডিওর মধ্য দিয়ে। অবশ্যই তাই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন এবং আজকের এই প্রতিবেদন থেকে পাওয়া তথ্যগুলো সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।